তো গাইস, সকাল থেকে কাজ করতে করতে ইন্ট্রো দিতে পারিনি। তো শুভ রাখি পূর্ণিমা সবাইকে। তো অনেক টায়ার্ড হয়ে গেছি কাজ করতে করতে, এখনও সকাল থেকে কিছু খাইনি। তো এখন মানে সোমবার, আজকে আরও শিবরাত্রি, তো মানে শ্রাবণ মাসে তো সবাই মানে সোমবার সোমবার বাবার মাথায় জল ঢালে, তো দিদি সেদিন উপোস রয়েছে। তো সেদিকে মানে দিদি পুজোর জন্য সব কিছু গোছাচ্ছে ভোগ তো। আর এদিকে আমি রাখি পরাবো দাদাদেরকে, আমার তো কোনো ভাই নেই বা দাদাও নেই, এর জন্য জামাইবাবুকে রাখি পরাই। তো পুরোটা দেখতে থাকো।
তো এখানে দিদি সব কিছু গোছাচ্ছিল পুজোর জন্য।
ईश्वर सत्य है, सत्य ही शिव है, शिव ही सुंदर है। ओ सत्यम शिवम सुंदरम, सत्यम शिवम सुंदरम।
তো ফ্রেন্ড, এখানে আমার দিদি এখন পুজোয় বসে গেছে, আর আমি এখন আমার নতুন ড্রেস নিয়ে পরেছি, কেন এখানে পিছনে স্লিপটা উঠে নিল, সবাই হাসাহাসি করছিল। তো কিছু করার নেই, ওরা হাসবে হাসুক, কেন জামাইবাবু বলে দিয়েছি বলে কথা। শালিকে ফার্স্ট টাইম একটা মানে গিফট করেছে এটা। তো দেখা যাক জামাইবাবু আর কী কী গিফট মানে আমার জন্য মানে এনেছে আমি জানি না, কিন্তু বলছিল যে কিছু একটা হয়তো সারপ্রাইজ আছে। তো ফাইনালি দিদির অর্ধেক কম পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দিদি আরতি করে নিচ্ছে। তো সারা ঘরে কর্পূরের মানে যে আগুনটা ধরিয়েছিল তো সেটা সারা ঘরে দিয়ে দেয়, এটা বলে শুভ লক্ষণ, মানে যে দেয় না আমাদের যত হিন্দু ধর্মে আছে তারা সবাই এই জিনিসটা হয়তো বেশিরভাগ লোকজনই করে। তো আমার দিদিও রোজ মানে সন্ধ্যেবেলায় দুপুরবেলায় এই জিনিসটা করে।
ईश्वर सत्य है, सत्य ही शिव है, शिव ही सुंदर है। ओ सत्यम शिवम सुंदरम, सत्यम शिवम सुंदरम।
তো দিদি পুজো টুজো শেষ করে আমাকে একটু পায়েস দিল, আর নিজেই তো লুচি নিয়ে বসে পড়েছে, আর আমরা তো উপোস রয়েছি। তো ফাইনালি সেই টাইমটা চলে এসেছে, এখন রাখি পরাবো। 2 ঘন্টা মানে 2টো বেজে গেছে, তো এখন রাখি পরাবো। এর মধ্যে একটা কুরিয়ার চলে এসেছে, জামাইবাবু আমাকে হট করে বলছে নিচেই যাও, গিয়ে পার্সেলটা নিয়ে আসো। তো আমি জানিও না জামাইবাবু কী অর্ডার করেছে। তো বাক্সটা দেখে আমি কিছু বুঝতে পেরেছি, কেন অতটাও মানে বোকা না আমি। তো আমি তো খুবই খুশি হয়েছিলাম যে আমার জন্যই হয়তো কিছু। তো আমি যে
देखी अनजानी सी पगली सी दीवानी सी, जाने वो कैसी होगी रे।
राखी की डोर कभी होना कमजोर, भैया दे दो कलाई बहन आई है, भैया दे दो कलाई बहन आई है।
আমার তো রাখি পরানো হয়ে গেছে, এবারে গিফট কোথায়? তো গিফটটা
हम सबका मकसद एक ही है, चीन टपाक डम डम।
পেয়ে আমি খুব খুশি হয়েছিলাম, কেন এটা আমার দরকার ছিল অনেক।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে, থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
তো গাইস আজকের ভিডিওটা এই অবধি থাকলো, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো টাটা, বাই বাই।